আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ উদ্দিন, আমার বাড়ি চট্টগ্রাম, আমি কুয়েত প্রবাসী। আমাদের আইন বিডি চ্যানেলের পাশে থাকবেন সবাই, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি এস জে জয়, আমি একজন কুয়েত প্রবাসী। আমি আয়ান বিডি ইউটিউব চ্যানেলের সাথে আছি, আশা করি আপনারাও পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ মিজান, আমি একজন কুয়েত প্রবাসী। আমি আয়ান ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত আছি, আপনারা সবাই দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজান, আইনবিডি ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আবু রায়হান, সাথে আছি আয়ান বিডি ইউটিউব চ্যানেল, এবং আপনাদেরকেও অনুরোধ করতেছি আপনারাও আয়ান বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৈয়ব, আমি বর্তমান কুয়েত প্রবাসী আছি। আমি আইনবিডি ইউটিউব চ্যানেলের সাথে আছি, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আপনাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিব বাংলাদেশের স্বনামধন্য একজন অভিনেতা, যাদেরকে আমি বিটিভি পর্দায় দেখেছি এবং বড় বড় অভিনেতার সাথে অভিনয় করতে দেখেছি। সে আমাদের বাংলাদেশের একজন গর্ব, আমাদের সবার প্রিয় মামা, শ্রদ্ধাভাজন অ্যাক্টর আলম রানা মামা। আমি মামাকে আপনাদের সাথে এখন পরিচয় করে দিব। মামা আসেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মানে আসলে কি বলবো, আসলে মানে আমাদের মানে এই যে যারা আছেন আসলে সবার সঙ্গে তো আসলে পরিচয় আমার কুয়েতে এসে হয়েছে। আসলে ওদেরকে পেয়ে আমার এতটা ভালো লেগেছে যে আসলে ওরা মানে দেখে আমাকে চিনতে পেরেছে। যাই হোক, আমি ওদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলাম যে একটা টিম গঠন করব, টিম গঠন করে মানে প্রবাসীদের নিয়ে কিছু নাটক আমি নির্মাণ করব। যাই হোক, ওরাই আমাকে উৎসাহিত করেছে যে মামা আপনার পাশে আমরা আছি। আমাকে যেহেতু মামা বলে আমাকে খুব ওরা মানে শ্রদ্ধা করে, আমি ওদেরকে খুব ভালোবাসি, আমার সন্তানের মতো আমি ভালোবাসি। যাই হোক, আজকে নিয়ে আসছি, আজকে আমি ওদেরকে নিয়ে একটা নাটক নাকি একটা দুইটা নাটক করবো, প্লাস পাশাপাশি ওরা মানে কি বলবো, ওরা বিভিন্ন অ্যাপসের সঙ্গে জড়িত আছে, কিছু গান করে।
হ্যাঁ।
যেহেতু আমি একজন সাংস্কৃতিক মনা মানুষ, যাই হোক সবাই আমার এই ভাগিনাদের জন্য দোয়া করবেন। ওদের নিয়ে কষ্ট হবে, ওরা কখনো অভিনয় করে নাই, তারপর সাহস করে বলেছে। আসলে এতদিন আমি ইটার উপরে মোবাইল রেখে এইভাবে রেখে ওদের ওদের উৎসাহিতে আজকে আমি সবকিছু ওদের ওরাই সবকিছু সংরক্ষণ করে আমাকে আমার কাছে নিয়ে আসছে। আমি ওদেরকে নিয়ে একটা মানে মানে একটা ইউনিট দাঁড় করিয়েছি। আশা করি সামনের দিকে আপনারা আরো ভালো কিছু দেখতে পাবেন। আমাদের আইনবিডি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। তবে একটা কথা বলি, আমি যে নাটকগুলো করব এদেরকে নিয়ে একদম বাস্তবমুখী নাটক, কি বলো?
একদম।
বাস্তবমুখী নাটক আমি নির্মাণ করব এবং প্রবাসীদের অরিজিনাল যে দুঃখ কষ্ট সেটাকে নিয়ে আমরা করব। আমাদের কোনো স্ক্রিপ্ট নাই, আমরা যা দেখেছি যা হচ্ছে সেটা নিয়েই আমরা এই নাটকগুলো আমরা বানাবো। আর ইউটিউবে বর্তমানে যে নাটকগুলো আপনারা দেখেন, এটা হলো তাদের ব্যবসা। কি বলো?
হ্যাঁ,
এটা তাদের, এটা তাদের ব্যবসা।
অবশ্যই অবশ্যই।
এরা এরা অভিনয় করে, এই অভিনয় শিল্পীরা টাকা নিয়ে, এরা টাকা নিয়ে এই নাটক অভিনয় করে, হাজার হাজার টাকা নিয়ে তারা অভিনয় করে। আর আমাদের এখানে কোনো পারিশ্রমিক নাই। আমরা আমরা আচ্ছা, কাজের ফাঁকে সারা সপ্তাহ কাজ করে শুক্রবার একদিন ছুটি পায়, সেই ছুটির ফাঁকে আমরা আমরা এই নাটকগুলো করে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব।
আমরা কাজের ফাঁকে করবো আর কি, কাজের ফাঁকে করব।
এই নাটকগুলো শুধু পাবেন একমাত্র আইনবিডি আমাদের ইউটিউব চ্যানেলে। এই প্রবাসে কেউ কিন্তু এরকম ভাবে এরকম উদ্যোগ নিয়ে কেউ নাটক করে না, একদম বাস্তব কাহিনী নিয়ে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আমরা এখন শুটে চলে যাব। যাক, আশা
মামা, আজকের নাটকের নামটা বলে দেন।
তুমি বলো।
আজকে নাটকের নামটা হলো কুয়েত প্রবাসীদের আর্তনাদ।
কি
প্রবাসীদের আর্তনাদ।
কি বলো?
প্রবাসীদের আর্তনাদ।
হ্যাঁ হ্যাঁ,
কুয়েত প্রবাসীর আর্তনাদ।
কুয়েত প্রবাসীর আর্তনাদ।
তারপরে আর যাই হোক, আপনারা শুনতে পেলেন প্রবাসীর আর্তনাদ, এবং পাশাপাশি আরেকটা আছে, মানে প্রবাসীর দুঃখ প্রবাসী বুঝে।
প্রবাসীদের আর্তনাদ।
যাই হোক, আজকে দুটা নাটক আমি শুট করব। এই সময় এর মধ্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা মার প্রতি অবশ্যই আপনারা সুদৃষ্টি রাখবেন, বাবা মাকে শ্রদ্ধা করবেন। আজ তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি নাকি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইন বিডি ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন।